কিয়ামতের ময়দানে সবচেয়ে মর্যাদা সম্পন্ন মানুষ কে হবে জানেন? যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের পূর্ব পর্যন্ত যত মানুষ কিয়ামতের ময়দানে উপস্থিত হবেন, সবচেয়ে মর্যাদা সম্পন্ন মানুষ হচ্ছে, সম্মানী মানুষ হচ্ছে মুয়াজ্জিন, যারা দুনিয়ার মধ্যে আজান দিত, যারা দুনিয়ার মধ্যে আজান দিত, যারা এরকম ভাবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মানুষদেরকে আহ্বান করত। যে এই মুয়াজ্জিন, মুয়াজ্জিনের মর্যাদা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এভাবেই রাখবেন। একজন মুয়াজ্জিন যখন আজান দেয়, গর্তের পিপিলিকা থেকে শুরু করে সমস্ত মাখলুক যাদের কানে আজানের ধ্বনিটা যায়, সমস্ত মাখলুক মুয়াজ্জিনের মাগফিরাতের জন্য দোয়া করে, আল্লাহ আপনি এই মুয়াজ্জিন সাহেবকে ক্ষমা করে দিন। বলে আরো কি লাভ আছে যে এরকম ভাবে তার আহ্বানে যত মানুষ নামাজের দিকে আসবে, যে আল্লাহ তাআলা তাকেও এরকম সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। শুধু কি তাতেই শেষ? মুয়াজ্জিনের মর্যাদা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের মজমার মধ্যে বলতেছেন যে হে সাহাবারা, কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমার উম্মতের শেষ উম্মত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে, সমস্ত মানুষ যখন কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবে, সেই মানুষদের মধ্যে কিছু সংখ্যক মানুষের গর্ধান তথা এরকম গলা উঁচু হবে। মানুষ সবাই তাক লাগে থাকবে যে এই মানুষগুলো কারা, যাদের গলা এরকম ভাবে স্বাভাবিকের থেকে একটু বেশি বড়। তখন সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই ব্যক্তি হচ্ছে তারা যারা দুনিয়ার মধ্যে আজান দিত, অর্থাৎ যারা মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মানুষদেরকে নামাজের দিকে ডাকতো, যে তাতেই শেষ। বলে না, আজকে আপনি আমি মুয়াজ্জিন যারা আছে তাদেরকে চিনি না, সামান্য অল্প পয়সা বেতন দেই, মুয়াজ্জিন সাহেবের দ্বারা এরকম ভাবে মসজিদ পরিষ্কার করে নেই, মসজিদের বাহির পরিষ্কার করে নেই, মসজিদের পেশাবখানা পায়খানা থেকে শুরু করে যত কাজ আছে সব কাজ মুয়াজ্জিন সাহেবের দ্বারা করাই। আবার যদি আজান দিতে এক মিনিট দুই মিনিট লেট হয়, কত কৈফিয়ত চাই, মুয়াজ্জিনকে চিনি না।
আপনি আমি মুয়াজ্জিন সাহেবদেরকে চিনব কাল কিয়ামতের ময়দানে, যখন তাদের গলা এরকম উঁচু থাকবে। আর কিয়ামতের ময়দানে সকলেই মুয়াজ্জিন সাহেবদের জন্য সাক্ষ্য দেবে যে হ্যাঁ, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে মুয়াজ্জিন ছিল, এই ব্যক্তি মানুষদেরকে আল্লাহ আপনার পথে ডাকছে, অর্থাৎ তাকে আপনি ক্ষমা করে দিন। যে গলা উঁচু থাকবে এর মানে কি? যে এর মানে হচ্ছে কিয়ামতের ময়দানের নেতা হবে ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে মুয়াজ্জিন হয়েছিল। অর্থাৎ দুনিয়াবি ক্ষেত্রে আপনি আমি যদি দেখি যারা নেতা, এরকম তাদের গলার কণ্ঠ বা গম্ভীর্য বা চলাফেরা এরকম আলাদা থাকে। অনুরূপভাবে কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা তাদের গলাটা উঁচু করে দিয়ে তাদেরকে এরকম নেতার আসনে বসাবেন যে তারা নেতা, আজকের দিনে তারা নেতা। শুধু কি তাতেই শেষ? যে গলা উঁচু হওয়া মানে, গর্ধান উঁচু হওয়া মানে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? বেশি রহমত দিবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে বেশি থেকে বেশি ভালোবাসবেন। আজকে আপনি আমি মুয়াজ্জিন সাহেবদেরকে ভালোবাসি না, অথচ গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত এরকম ভাবে গাছপালা, মানুষ, জিন, যত মাখলুকের কাছে আজানের ধ্বনি যায়, সমস্ত মাখলুক মুয়াজ্জিন সাহেবকে চেনেন, মুয়াজ্জিন সাহেবের জন্য মাগফিরাতের দোয়া করেন। অথচ আপনি আমি বুঝিয়াও বুঝি না, জানিয়াও জানার চেষ্টা করি না, মানি না যে মুয়াজ্জিন এর তো অল্প পয়সা বেতনের চাকরি। অথচ এই মুয়াজ্জিন কি করে? আল্লাহ তাআলার যে ডাক, আল্লাহ তাআলার যে কথা, সেই কথা বলে। আপনি আমি মুয়াজ্জিন সাহেবকে ভালোবাসি আর না বাসি, মুয়াজ্জিন সাহেব ডান পাশে মাথা ঘুরিয়ে বলে হাইয়া আলাস সালাহ, হ্যাঁ এসো নামাজের দিকে। আপনার যদি কথা পছন্দ না হয়, এরকম ভাবে মুয়াজ্জিন সাহেব বাম পাশে আবার মাথা ঘুরিয়ে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবের দিকে। কামিয়াবের জন্য ডাকে, সালাতের জন্য ডাকে, অথচ আপনি আমি মুয়াজ্জিন সাহেবকে চিনি না। আল্লাহ তাআলা আমাদেরকে মুয়াজ্জিন সাহেবের মর্যাদা দেওয়ার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন।